সকাল সকাল ইরার বাবা কিন্তু ঘের থেকে এতগুলো চিংড়ি মাছ মেরে নিয়ে আসছে। আর এই মাছগুলো এখনও কিন্তু কিছু কিছু জ্যান্ত আছে, মানে লাফালাফি করছে আর কি। আর সাথে কিছু ঘের থেকে ঢেঁড়সও উঠিয়ে আনছিল, আর সেই কারণে কিন্তু চিংড়ি মাছ থেকে ঢেঁড়সগুলো উনি এসে আলাদা করে নিচ্ছিল। আর এই যে কিছু মাছ এখানে মেপে নিচ্ছে, এই মাছগুলো আমাদের এইখানে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান আছে, তো এইখানে মানে হুজুরের খাওয়ানোর জন্য চেয়েছে। তো আসলে যে যেখান থেকে যার জায়গা থেকে যতটুকু পারে সে কিন্তু ততটুকুই দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এত মাছগুলো কিন্তু আজকে আমি সব কেটে পারবো না, এখন আর কাটবো না। কিছু মাছ আমি কেটে নিয়েছি, আর ইরার বাবার জন্য কিছু মাছ আমি ঝোল করতে দিয়ে এসেছি গ্যাসে, কারণ উনি টাটকা মাছ এসে ঝোল করে খেতে খুবই ভালোবাসে সেই কারণে। আর ক্ষেত থেকে একটা ওলও কিন্তু ওনার কাছ থেকে উঠিয়ে নিয়েছিলাম, আর উঠিয়ে নিয়ে কিন্তু এখন সেইটা কেটে নিচ্ছি, মানে রাতের জন্য রান্না হবে আর কি। তো ক্ষেতের ওল সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে কি ভালো চকচক করছে ভিতর। আর এই যে মাছগুলো আমি এখন সব ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ যখন লাগবে তখন একটু করে কেটে নেব। আর এইখানে যে মাছটা ঝোল করতে দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। আর টাটকা মাছের ঝোল খাওয়া কিন্তু একটা মজাই আলাদা, সেজন্য তো উনি মাছ যখনই নিয়ে আসুক না কেন তখনই কিন্তু আমার সেটা ঝোল করে দেওয়া লাগে। ওনাকে খেতে দিয়ে আমি কিন্তু এখন বাটাবাটি করতে আসলাম, যেহেতু রাতে রান্না করতে হবে সেই কারণে। আর বাটাও ছিল না কোনো, তো সেই কারণে বেটে নিচ্ছি, আর একটু জিরে মরিচও বাটছি সাথে। আর আমার মনে হয় প্রতিদিনের মশলা যদি প্রতিদিনই বেটে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ এখন ফ্রিজে সব জিনিসই ডক্টররা খেতে বারণ করছে আর কি। তো যাই হোক, এটা আমাদের বিষয়, কেউ মানে কেউ মানে না, সেটা যার যার মতো আর কি। তো এইখানে প্রথমে চুলাটা ধরিয়ে নিলাম, আর তারপরে কিন্তু মশলাগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন কিন্তু আমি একসাথেই বেটে নিয়েছি, আর একসাথে বেটে নিলে কিন্তু অনেকটাই সেভ হয় পেঁয়াজ, সেই কারণে। তো নেওয়ার পরে কিন্তু ওলটা কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। আমি বরাবরই কিন্তু বলি যে কষানোটা ঠিকঠাক হতে হবে রান্নায়, তাই না হলে কিন্তু ভালো লাগবে না। সাধারণ রান্নাও কিন্তু আপনার অসাধারণ লাগতে পারে যদি একটু সুন্দর করে আপনি রান্নাটা করতে পারেন। কারণ রান্না বরাবরই কিন্তু আমি বলি একটা শিল্প। সর্বশেষ জিরে মরিচ বাটাটা দিয়ে কিন্তু নামিয়ে নিলাম। আর এই যে ফুলের কালারটা কিন্তু এরকম হয়েছে দেখিয়ে দিলাম। তারপরে ঘরের ভিতরে চলে আসলাম বিছানাগুলো ঠিক করতে। নিত্যদিনের যে কাজ আর কি সেগুলোই করতে এসছি। আর বিছানাটাও ভালো করে ঠিক করে নিয়ে এখন কিন্তু ঘরের ভিতরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বেডের পর যে ময়লাগুলো থাকে সেগুলো আগে ঝাড়ু দিয়ে নিয়ে নিলে কিন্তু ঘরের ভিতরটা পরে ঝাড়ু দিলে সব একবারে পরিষ্কার হয়ে যায়। তো সেই কারণে। আর এ উপরে কিছু কাপড় ছিল আমার, সেগুলো মেলে দিয়ে গেলাম। ভালো রোদ ছিল না বলে মেলতে পারিনি, তো আজ দিয়ে ভাবছি একটু রোদ উঠছে মেলে দেয়। তারপরে চলে আসলাম মাঝামাঝি করতে। যেহেতু ধোয়ার কাজটা মোটরে করি, মোটর নেই, সেই জন্য পানি কিন্তু বালতিতে এভাবে ভরে নিয়ে এসে তারপরে ধুতে হলো। তো যাই হোক, এখন সব কিছু কিন্তু মেলে দিচ্ছি রোদে। দেওয়ার পর ঘরে আসছি ইরার বাবার জন্য এই যে তকমা ইসবগুলির ভুসি একটু গুলতে, উনি এটা খেতে পছন্দ করে আর কি, বা খায় প্রত্যেক দিন আমার যেটা করা লাগে। তো সর্বশেষ আমি কিন্তু ঘরের ভিতরটাও খুব ভালোভাবে মুছে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।